আসসালামু আলাইকুম my YouTube family, আবারও চলে এসেছি আমার একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে রিসেপশন ব্লগ। আমরা এখানে রেডি হয়ে গাড়িতে বসে পড়েছি, আমি আর আমার বাবু রিসেপশন যাওয়ার উদ্দেশ্যে। এখন সব গাড়ি এসে গেছে, সবাই উঠে পড়ছে যে যার মতন, যার যেখানে ইচ্ছা। আমি আর আমার বাবু এখানে বসে পড়েছি। অ্যান্ড ফাইনালি আমাদের গাড়িও ছেড়ে দিয়েছে। এখন গ্রামের ভিতর দিয়ে যাওয়া হচ্ছে গাড়ি নিয়ে, তারপরেই হাই রোডে উঠে যাওয়া হয়েছিল। অ্যান্ড আমরা এখানে একটু ঢং করছিলাম, আমি আর আমার ননদ, আমার শ্বশুরের মেয়ে। বিয়েটা হয়েছিল খন্যানে। খন্যানের ওদিকে একটু গ্রাম টাইপের, অনেক মাঠ আছে। এদিকে একটু গ্রামীণ এলাকা, চাষবাস করা হয়। তো মাঠে অনেক ধান চাষ করা হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর দেখতে খুবই সুন্দর লাগছে, ফাঁকা মাঠ, তার উপর ধান চাষ করা। আর আমরা পৌঁছে গেছি। অ্যান্ড আমার বাবুকে একটু ছবি ভিডিও করে নিচ্ছিলাম বাবুর এখানে বসিয়ে। আসলে বাবু এত লোকজন দেখে একটু শকড হয়ে গেছে। বাবু shocked and I am rocked. And এটা আমাদের রিসেপশন ব্রাইড, সেদিনও ওকে খুব সুন্দর লাগছিল। আর আমার বাবু তো এখানে বসে দেখছে সবাইকে খালি। অনেক লাইটিং করা ছিল তো, সেই লাইটগুলোকেও দেখছে সবাইকে।
আমি পরেছিলাম ব্লু।
কালার একটা লেহেঙ্গা। তো খাওয়ার জন্য এবার যাচ্ছি বউয়ের বাড়ি থেকে, প্যান্ডেলটা একটু দূরে। মেনু কার্ডটা তোমাদের সাথে শেয়ার করলাম, এই মেনু কার্ডে ছিল। আমরা খাওয়ার টেবিলে বসে গিয়েছি, আমি আমার হাজব্যান্ড সবাই। বিরিয়ানি ছিল, চিকেন। তারপর খাওয়া দাওয়া করে আমরা বাড়ি ফিরে আসি বউয়ের বাড়িতে, বউয়ের মায়ের বাড়িতে। এখানে একটু আমরা রেস্ট নিয়ে তারপর সন্ধ্যের বেলাতে আমরা বাড়ি ফিরে যাওয়ার উদ্দেশ্যে রেডি হয়ে যাই। রিসেপশনের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। Like, comment, share and subscribe করে পাশে থেকো। আসসালামু আলাইকুম।